এই আসবো রে, মা আসবো রে, মা দেখলে বুঝবো না। গিফটটা নিলে দেখ।
আস্তে আস্তে শোয়া, মানে শব্দ যায় না হয়।
শব্দ জানি না হয়।
আস্তে নামাও, হ্যাঁ।
এই
তুমি এটা ধরো। ধরে এটার মধ্যে বসাই যাতে শব্দ না হয়।
শব্দ জানি না।
বই না রেখে।
আস্তে আস্তে। এর মধ্যে শব্দ হলে বোঝা যাবে না, হ্যাঁ। হ্যাঁ, আবার নামাও।
তো থাকে না কথাই। যা যা দেখবো।
হ্যাঁ, তুমি উঠাও।
একটু দেখি, একটু দেখি, এই জায়গায় কাজ আছে, কাজটা আমার করতে দেন একটু। আমি যাবি, এই অনেক কিছু আছে।
আস্তে আস্তে, হ্যাঁ। হ্যাঁ। কয়বার হলো?
তিনবার হয়েছে, তাই না?
তিনবার হয়েছে।
এই যে বাবা, এই যে দেখো, কি সুন্দর হয়ে গেল, দেখতেই পারলাম না।
ও, সেলেরটা ওই দিলাম তো আমি ভিতরে দিয়ে দিছি। ওই কি দিব না? এটা আসল দিব, আসল থুইব না এটা?
আসল দিব, ডাকবো।
ডাকবো, খাবলা দিয়ে নিবো কেরা?
আর দুইজনে
এমা, এমা, সাতবার হইলো, তার উঁচা নিচে করে।
তার উঁচা নিচে।
দুজনে।
ছয়বার হয়েছে, ছয়বার হয়েছে।
উঁচা নিচে।
ছয়বার হইলো।
আরেকবার দাও।
তাহলে কয় সাতবার।
অন দুইজন এক দাও, উঁচা নিচে, আঙুলি জানি ভাঙে না।
ওই যে ইয়ে, আসল তো লাগতো।
নামাই নাও। হ্যাঁ,
দুইজন এক দাও, আঙ্গুল জানি ভাঙে না, বটি ভিজে।
সাতবার উঁচা নিচে করে।
আস্তে আস্তে, আস্তে আস্তে, হ্যাঁ।
আচ্ছা, খালি মনে করো, শোয়ার নিয়ে দরকার নেই।
শোয়ানোর দরকার নাই, শেষে যে
শেষে যে খালি নামে ছিল। এই, এটা হলো, আমার তো মন নাই বাবু, এটা বইয়ে দেয়।
সাতবার হইলে
আপনি শুনেন, একজনে থুইব, একজনে বাইর করবো, আবার একজনে থুইব, একজনে বাইর করবো, তাহলে হয়ে যাবো। মানে কিরা কি কতটুকু কি করে ওটা বোঝা যাবে আর কি।
না, এটা হলো কেরা বার করে, কেরা থই রে মনে
ওই করবো, ও যাও, ওই বাড়িয়ে যাবে না।
আচ্ছা, আচ্ছা, দেন, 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 যে সিস্টেম হবে সিস্টেমে দেন।
রেখে দে।
দেন, ভালো করে সাল, সাল মিনিট মট বানায় ঢেলে দেন।
হইছে।
তালাশ করে
একবারে যেন উঠে আরে, হালকা দেয়।
একবারে যদি আরে,
একবার উঠাইবে।
একবারে যদি ব্যাগটি উঠে আরো, তাহলে বারবার দেন, নাহলে সাতবার দেন গো।
ভালো করে একবার উঠাইবে।
ওই যে কয়টা দিছে, ব্যাগটি উঠাও।
হ্যাঁ, হ্যাঁ, একবারে, হ্যাঁ।
নামাও রে।
দেন, সাইড দেন, ওই
এই তো, এই তো।
একবারে।
অঞ্চলের পাতিল যাও, না সরাও।
একবারে হয়ে গেছে, সাতবারে।
এটা দুইটা জলের বাতি না, তাহলে হয়ে যাবো।
অল্প করে।
এই যে জলের বাতি।
সাদা দেন, এই জায়গাতে একটু লাল।
লাল তো অনেক বেশি আছে।
এই।
এটাতে লাল নেন, ওটাতে সাদা দেন, দেন, দেন।
হ্যাঁ।
এই যে এটি ঠিক করে
আরো তো চিন্তা ভাবনা না, একজনের পিছনে একদম দৌড়াইলেই বোঝা যাবে না।
ঢেলে ঢেলে থাও, এটা আবার কেন খাও দেবো?
আপনি এই করেন, এটা বড় এটা ছোট।
তাই তো। এটা কি খেলা জানি কয়?
সামান্য একটু,
বাবা বাবা বাবু, একটা
হ্যাঁ,
সামান্য একটু সিরা দিলে
ব্যাটারি তুলে আনো। এই যে এদিক দিয়ে।
এটা কি করেন নাকি? এটা তো জানি।
কেউ বইটা করছে
এই দেন,
তো বর্তে হোক, বর্তে কাজ দিয়ে যাবো না।
এই দেন। ওইটা আপনি খেয়াল রাখবেন কোনটা কারে দিলেন, তাহলে বোঝা যাবো।
ছোট ছোট
হ্যাঁ, আর বড়টা আর ওটা সেটা করেন,
না আগে দিলে কে জল ঘুরে নি দাও,
না না, আপনি দেন কে? আপনি জল নাড়িয়ে দেন, ওরা দিব।
জল জল ঘুরেন দেন আগে। হ্যাঁ, যাতে পাক পরে ওরকম ভাবে, হ্যাঁ, যাতে মানে উনি পাক মানে ধার
হ্যাঁ, এই দেখো বাইরে দেন।
ওই পোলারাতে দাও, ছেড়ে দিব।
করছে ওরকম ভাবে। দেন সাইডে দিই কি রেজাল্ট। এটা ছেড়ে দেন, এটা লাইট ধরেন দিয়ে সোজা।
এটা করে দেন। দুটা দিমু।
হ্যাঁ, দুইটা ছেড়ে দেবেন।
হ্যাঁ, ঘুরছে নিয়ে ভালো জল ঢালে আটু ঘুরে দাও,
দুইটা কি গেল হাতে?
ঘোড়ার টাইম হয়ে গেছে গা, আবার দিয়ে নো।
হ্যাঁ, গেছে গেছে দেন। হ্যাঁ, দেন ছেড়ে দেন, গেছে।
মেলা ফাঁকে ফাঁকে দেখা যায়, জল আরো ঘুরবো।
আবার দাও, আরো ঘুরান দাও।
তার ফাঁকের সম্পর্কে ভালো থাকে।
আরে ওই ওটা পর এই দিতে দেবেন,
হুম, ওই যে উপরে, ওই যে।
ওটা মুড়ু মুড়ি বুড়ে জলটা ভালো করে গুটো।
হ্যাঁ,
ওই যে গো ই,
এবার ঘুরেন দেন, এবার ঘুরেন দেন, হ্যাঁ, ঘুরেন দেন,
আরে তো
আর হাতের সাথে হাতে হাতে দেন নাকি
আর তুমি হাতে ফাঁক দিয়ে রাখো,
একসাথে ছেড়ে দেবেন।
হালকা একটু দিয়ে দেন, দেরি করে ছাড়লে তো তাই হইব।
দেন ছেড়ে দেন, মধ্যে মধ্যে দাও।
না, শীতটার মতো তুলছে কে?
এক লগে সারেন, হয় এক লগে সারেন।
বাহ, ওই যে হয়ে গেছে।
হয়ে গেছে গা, হয়ে গেছে গা।
হ্যাঁ, ওই যে এক হয়ে গেছে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে।
ওটি আলাও,
হ্যাঁ, মোহাম্মদ জমে গেছে, আবারও ছাড়েন, সমস্যা নাই।
আর না ছাড় না, একবার হয়ে গেছে বারে বারে।
হয়েছে,
অন কি করে নেবো?
ওয়ার দেওয়াটা হুঙ্গা ফেলে দেখি
দুদিনে তো দূরে দেন।
একলা মেশে তো বোকা আমি আসাল খাওয়িয়ে দিছে।
গুড় দিয়ে খাইয়ে দিছে আগের বেলা।
ধরো ওখানে খাই না, হুঙ্গা ফেলে দু।
খাওয়ার না কেনা, ভুইকে ফেলাই দাও।
হুইলে ফালাই দিলে হয়েছে। ওইসে অন খালি ভক্তি করবো মধুম খামের করে ভক্তি করে বাইরে
হয়েছে, আর কিছু আছে? হ্যাঁ ভাই,
চার কোনায়, চার কোনায়
হ্যাঁ, ভক্তি করে তার খাইবো।
প্রণাম করুন না
মধু খসে রেখে দাও, চার কোনায় ভক্তি করো।
যাও যাও, এটা খেলা এই জায়গায় জমা দেন।
সকালে দেয় না,
না ওখান থেকে
এখান থেকে
এখান থেকে ভক্তি শুরু
আজকে থেকে।
এই ঘরে থাকবো না,
হইল।
হ্যাঁ, কোন ঘরে থাকবো মা?
এই
এই ঘরেই থাকুন না
হ্যাঁ,
এই ঘরে থাকবো না।
আজকে।
এইটা এই মোটর ট্রেনে হ্যাঁ, এই সাইডে ভক্তি খাওয়া দাওয়া করে পড়াই সাই হবেন তাই হবে।
না মধুক নামে দাও।
হ্যাঁ, চলেন উদাল।
এটা মোটর একদিন ছেড়ে যাও পরে।
মোটর তাহলে না এই যে জায়গা ভক্তি করুন না
ওই খাই মন্দিরে ভক্তি করে, হ্যাঁ, ভালো ভালো করে।
ওইটা ওইটা।
বাইরে যে
হ্যাঁ।
নিয়ে যাও একটু, আমি
হ্যাঁ, নিয়ে যান একটু।
ওই মনি গো।